আমি একটা জিনিস আসলে বুঝি কাপড় উঠাই আমি শরীর আমার কাপড় আমার জলের সারা বাংলাদেশের মানুষের তুই ব্যাপারটা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ করে নো আরো বেটা দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরো অসুখ দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব ডিরে দেখা হিসাব রাখ কতজন তুলে দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়ে ওই নাফরমান নারীকে আমি রব্বুল আলামিন জান্নাতের গран নাকেও লাগতে দেব অতএব জান্নাতের গран বলে নবীজি বলছেন 500 বছরের 500 বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুর মা আসবে জেলা জানা রামচন্দ্রপুর হইতো না এ দূর না আরো কম কষ্ট বেশি কিতে দিয়ে বুঝাবেন আমি কি দিয়ে বুঝেন না এমন কথাটা

পাঁচশো বছর তো কি করতে হবে সালাই তুমি যাই বুঝাইলাম আর কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নবী বলে দূরে থাকতেই জান্নাতের গ্রাম নাকে লাগে নাফরমান বেপর্দা নারী সেই গ্রাণ টুকু পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তো আমার জান্নাত তো সস্তা না আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের গ্রাণও লাগতে